তাহলে কি বেবি রাখবে? অবশ্যই রাখবো। আল্লাহর দেয়া আমানত আমি কেন ফেলবো? আমার সন্তান আমার নাক থেকে আসবে, আমার সন্তানকে আমি লালন পালন করবো। সেদিন উনি জানতে পারে যে আমার পিরিয়ডের ডেটটা মিস হয়ে গেছে। তা আমি যখন তাকে বলি, তখন সে প্রচণ্ড ক্ষিপ্ত হয়ে আমার পেটে প্রচুর লাথি মারে এবং এমন ব্যথা করছিল তলপেটে, এবং ঘুষি মারে, লাথি মারে।
এবার রাসেল মিয়ার সন্তানের মা হতে যাচ্ছেন বর্ষা চৌধুরী। একটি লাইভে এমনই খবর জানিয়েছেন তিনি। রাসেল মিয়া আটক হওয়ার পরই এই খবর জানিয়েছেন বর্ষা চৌধুরী। সম্প্রতি আলোচনায় আছেন ব্র্যান্ড প্রমোটার ও সঙ্গীতশিল্পী বর্ষা চৌধুরী। রাসেল মিয়ার আগেও বর্ষা চৌধুরীর 3টি বিয়ে হয়েছিল। এসিডে মুখ ঝলসে যাওয়া বর্ষা চৌধুরীর জীবন যেন কষ্টের উপাখ্যান। তার দ্বিতীয় স্বামী বিয়ের 1.5 বছর পরই মারা যায়। সেই সংসারে তার দুটি সন্তান রয়েছে। হঠাৎ করেই ভাইয়ারে সিনেমার রাসেল মিয়াকে বিয়ে করেন বর্ষা চৌধুরী। তবে বিয়ের পর থেকেই অশান্তিতে ভুগছেন তিনি। টাকার লোভে রাসেল মিয়া তাকে বিয়ে করেছেন, যেটা এখন স্পষ্ট। এছাড়াও শারীরিক ও মানসিক নির্যাতনে মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেন বর্ষা চৌধুরী। বর্ষা জানান তিনি রাসেল মিয়ার সন্তানের মা হতে যাচ্ছেন। আর এই খুশির খবর যখন রাসেল মিয়াকে তিনি জানান, শুনেই রাসেল মিয়া রেগে যান এবং তার উপর প্রহার করেন, তার পেটে লাথি মারেন। তবে বর্ষা চৌধুরী জানিয়েছেন তিনি দুই সন্তানকে যেভাবে লালন পালন করে বড় করেছেন, এই সন্তানকেও সেভাবে বড় করবেন এবং তাকে দুনিয়ার আলো দেখাবেন। বিয়ের পরপরই রাসেলের আসল উদ্দেশ্য বুঝতে পারেন বর্ষা চৌধুরী। তার কাছ থেকে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিয়েছে রাসেল মিয়া। অবিবাহিত বলে বিয়ে করা রাসেলের আরও 4টি বিয়ের খবর জানতে পারেন বর্ষা চৌধুরী এবং রাসেল মিয়ার সন্তানও রয়েছে। বর্ষা চৌধুরী জানান প্রতিদিনই রাসেল মিয়া তাকে মারধর করেছে। বাবাহারা দুই সন্তানের মুখের দিকে তাকিয়ে রাসেলকে বিয়ে করেছিলেন বর্ষা চৌধুরী।